আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, লেট মুবারক। দুই দিন পরে আপনাদের ঈদ মুবারক জানাতে এলাম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন। ঈদ শেষ হলো খুব সুন্দরভাবে, পরিপাটিভাবে, হ্যাপিলি আমরা সবাই ঈদ উদযাপন করতে পারলাম। এই জন্য মহান রবের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। হ্যাপিলি করতে পারলাম না, সবাই একই আমেজে আমরা ঈদ উদযাপন করতে পারিনি। তারপরও ঈদ এলো, ঈদ গেল, আবার নতুন উদ্যমে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঈদে হাসপাতালের বেডে কিংবা রোগাক্রান্ত হয়ে বিছানায় শুয়ে ঈদ উদযাপন করেছে। এই ঈদের দিনেও অনেক প্রাণহানি ঘটেছে। এই ঈদের দিনেও অনেকের চোখে অশ্রুবর্ষণ হয়েছে। আবার অনেকে আনন্দে আহ্লাদিত হয়ে জীবনের শ্রেষ্ঠ ঈদ উদযাপন করেছে। শিশু, যারা শিশু তাদের ঈদ ছিল অত্যন্ত চমৎকার। এই দুনিয়ার যে বাহ্যিক যে প্রবলেম, যে হতাশা, যে দুঃখ, ভারাক্রান্ত কোনো কিছুই তাদেরকে তাদের এই ছোট্ট জীবনের ঈদ আনন্দ উদযাপনকে ম্লান করতে পারেনি। সেটি সবচেয়ে বড় কথা। ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। ঈদ পরবর্তী দিনগুলো আমরা আবার নতুনভাবে শুরু করব। আমরা আমাদের জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব, নতুন প্ল্যান নিয়ে, পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব, এই প্রত্যাশা করি। ভালো থাকবেন যে যেখানে থাকুন, দেশের ভিতরে, গ্রামে, গঞ্জে, শহরে কিংবা দেশের বাইরে। সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফেজ। Air Khan, city voice, Dhaka.